আমি হর্ষিতা। আমার প্রশ্ন হচ্ছে যে নরক আর স্বর্গের ধারণা নিয়ে আপনার মতামত কি?
দেখো, যারা নিজেদের জীবনকেই নরক বানিয়ে ফেলেছে তারাই স্বর্গে যাবার স্বপ্ন দেখে।
Yes.
আমি শুধু এখানে বসে থেকেই ভরপুর আনন্দে আছি, পুরোপুরি। আমার চোখের দিকে তাকাও, মনে হবে নেশা করে আছি। হ্যাঁ, কিন্তু কখনো নেশার বস্তু ছুঁয়ে দেখিনি। কিন্তু এইটাই হলো পৃথিবীর সবচাইতে জটিল chemical factory,
Do you agree with me?
তাই নয় কি? শুধু প্রশ্ন হলো, তুমি এই কেমিক্যাল ফ্যাক্টরির ভালো সিইও নাকি জঘন্য সিইও? যদি তুমি ভালো সিইও হতে, তাহলে তুমি সবসময় একে আনন্দে রাখতে, সঠিক কেমিস্ট্রি। আর যদি তুমি খারাপ সিইও হও, ভুল কেমিস্ট্রি তৈরি করে ভাববে এটা ওটা সেটার জন্য হচ্ছে।
<laughs>
তো নানাভাবে মানুষ যখন কষ্ট পায়, তখন তাদের কেমিক্যাল ফ্যাক্টরি তাদের ইচ্ছে অনুযায়ী চলছে না। এটাকে কেউ বলে দুঃখ, কেউ বলে যন্ত্রণা, কেউ বলে অবসাদ।
When this is feeling like hell,
নিজের ভেতরে নারকীয় অনুভূতি হলে তখনই আমরা ভাবতে শুরু করি, যখন ওপরে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে, মানে আনন্দ। তো এই ঘটনাটা ঘটেছিল অ্যালাবামাতে। আমেরিকার অ্যালাবামা স্টেটের কথা শুনেছ? এটা একেবারে অন্য রকম স্টেট, খুব কট্টর এবং ধর্মভীরু। তো একটি সানডে স্কুলে এক উৎসাহী শিক্ষক ভাষণ দিচ্ছিলেন, তেজোদ্দীপ্ত ভঙ্গি, পূর্ণ উদ্যম নিয়ে। কিন্তু দুর্ভাগ্য হলো শ্রোতারা তোমাদের মতো ছিল না, সব ছোট ছোট বাচ্চারা ছিল, ওই ক্যাচ দেম ইয়াং নীতি আর কি। তো পূর্ণ উদ্যম নিয়ে ভাষণ চলছে, আর বাচ্চারা এইভাবে বসে আছে। হঠাৎ তিনি থেমে গিয়ে একটা নাটকীয় পরিবেশ তৈরি করে জিজ্ঞাসা করলেন, স্বর্গে যেতে চাইলে তোমাদের কি করতে হবে? সামনের বেঞ্চে বসা ছোট্ট মেরি উঠে বলল, আমি যদি প্রতি রবিবার চার্চ পরিষ্কার করি স্বর্গে চলে যাব। একদম ঠিক। ওদিক থেকে আরও একটি ছোট্ট মেয়ে বলল, যদি আমার পকেট মানি গরিব বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই স্বর্গে চলে যাব। ঠিক। একটি বাচ্চা ছেলে উঠে বলল, আমি যদি দুস্থদের সাহায্য করি স্বর্গে চলে যাব। ঠিক। ছোট্ট টমি পেছন থেকে উঠে দাঁড়িয়ে বলল, স্বর্গে যেতে গেলে সবার আগে তো মরতে হবে।
তো স্বর্গে যাবার যোগ্যতা হলো আগে মরতে হবে। যখন তুমি মারা যাবে, তোমার পরম্পরা অনুযায়ী আমরা তোমাকে হয় পুড়িয়ে ফেলবো, নয় কবর দেব, বা কেটে পাখিদের সামনে ফেলে দেব। হ্যাঁ, এর যে কোনো একটা হবে তোমার সংস্কার অনুযায়ী। তবে একটা বিষয় পরিষ্কার, তোমার দেহটা পৃথিবীতে ফিরে আসছে এবং এটা যথেষ্ট ইকো ফ্রেন্ডলি কাজ। তো এখন তুমি দেহ ছেড়ে স্বর্গে চলে গেছো। তো এবার স্বর্গে কি আছে? হিন্দু স্বর্গে খাবার খুব সুস্বাদু। খাওয়া দাওয়ার শখ থাকলে হিন্দু স্বর্গে যাওয়া উচিত। নল নিজেই তোমার জন্য রান্না করে দেবে, ও হচ্ছে সবচেয়ে ভালো শেফ। যদি অন্য ধরনের স্বর্গে যাও, সাদা গাউন পরা মহিলারা মেঘের মধ্যে ভাসছে, যদি ওই পরিবেশ ভালো লাগে তো ওখানে যাও। যদি অন্য একটা স্বর্গে যাও তো সেখানে কুমারিত্বের সমস্যা আছে, যদি সেরকম কিছু চাও তো সেখানে যেতে পারো। কিন্তু তুমি তো তোমার শরীর ছাড়াই ওখানে যাচ্ছ, তাহলে ওই ভালো খাবার আর কুমারী নিয়ে করবেটা কি?
Hello?
তোমার তো শরীরই নেই, আর এসব তো শরীরের সমস্যা, তাই না? তো যখন শরীরটাই নেই তখন ওই খাবার আর কুমারী দিয়ে কি হবে? হিন্দু জীবনশৈলী মতে বলা হয় উপরের স্বর্গে একটি অক্ষয় পাত্র আছে, তা থেকে যত খুশি খাও না কেন পাত্রটি পূর্ণই থাকে। তা এখন তুমি তো সেখানে যাচ্ছ শরীর ছাড়াই, খাবারের পাত্র সবসময় পূর্ণ তো থাকবেই, আর ওরাও কুমারী থেকে যাবে। তো বহুদিন থেকে আমরা এটা করে আসছি। এটা অত্যন্ত সহজ রাস্তা ছিল। তখনকার মানুষদের এই ম্যানেজ করার পদ্ধতিটা তোমাদের বুঝতে হবে, আর এটা ছিল মানবজাতিকে ম্যানেজ করার পদ্ধতি। তুমি দুঃখে আছো, ও হে চিন্তা করো না, যখন ওখানে যাবে সব ঠিক হয়ে যাবে। সান্ত্বনা দেওয়া, সান্ত্বনা। তো এটা যদি কোনো মনোচিকিৎসকের কথা হয় তাহলে ঠিক আছে, কিন্তু তুমি তাদের বিশ্বাস করাচ্ছ যে ওপরে গেলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এখানে জীবনটা বিগড়ে ফেলো, এটা কিন্তু ঠিক নয়। হয়তো কেউ গভীর দুঃখে আছে, চিন্তা করো না, ওখানে গিয়ে ভগবানের কোলে উঠলেই সব ঠিক হয়ে যাবে। এটা তো মনস্তাত্ত্বিক উপায়, এটা ঠিক আছে, কিন্তু যখন মানুষ গভীর দুঃখে থাকে, এটাকে ব্র্যান্ড বানিয়ে সব জায়গায় বেচতে যেও না, তাতে হিতে বিপরীত হয়। তো এই স্বর্গের ধারণাটা ক্রমশ ভেঙে পড়ছে। সারা পৃথিবী জুড়ে অ্যালকোহল আর ড্রাগের নেশা যে ক্রমশ বাড়ছে, এটাই তার কারণ। হয়তো এখনও সবাই প্রকাশ করতে পারছে না, কিন্তু তাদের মনে স্বর্গের ধারণা ক্রমশ ভেঙে যাচ্ছে।
তোমাদের মধ্যে কজন ভাবো যেদিন আমি স্বর্গে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে? খুব বেশি কেউ নয় নিশ্চয়ই, কিন্তু যদি আগের বা তারও আগের প্রজন্মকে দেখো, এমন ভাবনা ভাবত অসংখ্য মানুষ। সুতরাং স্বর্গের ধারণা ভেঙে পড়ছে মানুষের মনে, কারণ যদি তিনটি প্রশ্ন করো তিনটি স্বর্গই ভেঙে পড়বে।
Yes.
তো মানবিক বুদ্ধি যদি সক্রিয় হয় তাহলে প্রশ্ন করবেই, আর প্রশ্ন করলেই এগুলো ভেঙে পড়বে। তাই মানুষ আজ এখানেই সব বিকল্প চাইছে, ড্রিঙ্ক আর ড্রাগকে আঁকড়ে ধরতে চাইছে। স্বাস্থ্যের জন্য আজ কেমিক্যাল প্রয়োজন, শান্ত থাকার জন্য কেমিক্যাল প্রয়োজন, খুশি থাকার জন্য কেমিক্যাল প্রয়োজন, সব কিছুর জন্য আজ কেমিক্যাল প্রয়োজন। আমেরিকার সত্তর শতাংশ মানুষ আজ ওষুধের ভরসায় বেঁচে আছে। এই গ্রহের সবচাইতে সমৃদ্ধ দেশ। ব্যক্তি বা মানুষ বা সমাজ কেন সমৃদ্ধ হতে চায়? এর প্রথম কারণ হলো পছন্দসই খাবার বা সার্বিক পুষ্টির যোগান। দ্বিতীয় কারণ হলো পছন্দমতো জীবনশৈলী বেছে নেওয়া। এখন তামাম বৈচিত্র্যময় খাবার রয়েছে তোমার সামনে, পছন্দমতো জীবনশৈলী বেছে নেওয়ার সুযোগও রয়েছে, অথচ এই সমাজেই সত্তর শতাংশ মানুষ বেঁচে আছে শুধু ওষুধের ভরসায়। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে আর্থিক উন্নতির মোহে মানবিক চৈতন্যের বিকাশকে মুলতুবি রাখলে আমাদের সম্পদই সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে। তো আমরা এখন আর্থিক বিকাশের চৌকাঠে দাঁড়িয়ে আছি, তাই মানবিক চৈতন্যকে বিকশিত করার সঠিক পদক্ষেপ এখনই নিতে হবে। ব্যক্তি মানুষের চৈতন্য যদি সঠিকভাবে বিকশিত না হয় তাহলে দেখবে নব্বই শতাংশ মানুষ কেমিক্যালের ফাঁদে পড়ে যাচ্ছে। এত বেশি কেমিক্যালের ব্যবহার নিয়ে আমি নৈতিকতার প্রশ্নে যাচ্ছি না, কিন্তু যদি নব্বই শতাংশ মানুষ সবসময় কেমিক্যালের ভরসাতেই বেঁচে থাকে তাহলে পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আমাদের চেয়ে অনেক বেশি কমজোরি হবে। এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। বর্তমান প্রজন্মের থেকে আগামী প্রতিটি প্রজন্ম কমপক্ষে এক ধাপ এগিয়ে থাকা উচিত। আমরা নিজেরাই যদি কমজোরি প্রজন্ম তৈরি করি সেটা মানবজাতির প্রতি অপরাধ হয়ে থাকবে। আমরা তাদের পেছনের দিকে নিয়ে যাচ্ছি। কেমিক্যালের ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে এটাই হবে এবং ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। এখন মানব চেতনাকে বিকশিত করার সময়, এই জন্যই আমরা তোমাদের সঙ্গে রয়েছি, কোকেন ছাড়াই তোমাদের চনমনে করে তুলতে।